আসলে ছোটোকালে এইভাবে নারিকেলের ডাইগা দিয়া মানে কে ব্যাট বল খেলছো, ক্রিকেট খেলছো কারা, কমেন্টে জানাবা। দেখো বাবাটা দেখার পর ভাবলো যে আমার ছেলে এই নারিকেলের ই দিয়া মানে গোড়ালি দিয়ে ক্রিকেট খেলতেছে, এটা বাবা আর সহ্য করতে পারলো না। তাই বাবা খুব দ্রুত চলে গেল যে আমি নিজের হাতে যত্ন সহকারে একটা ব্যাট তৈরি করব আমার ছেলের জন্য। আসলে এই বাবা মার ভালোবাসাগুলা অতুলনীয়, যার কোনো তুলনা করা হয় না। তো যাই হোক, বাবা কিন্তু একদম নিজ হাতে যত্ন সহকারে ছেলের জন্য এই ক্রিকেটের ব্যাটটা তৈরি করলো। তো খুবই ভালো লাগলো আমার কাছে ভিডিওটা, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো যে সকল বন্ধুরা এইভাবে ক্রিকেট খেলছো ছোটোকালে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, কারণ তোমাদের কমেন্টটা আমি দেখব যে আসলে ছোটোকালের শৈশবের স্মৃতিতে কে কে ফিরে গেছো। Thank you সবাইকে। আর আমার পেজটা অবশ্যই অবশ্যই তোমরা ফলো দিয়ে রাখবা, পরবর্তী সময় এর থেকে আরও সুন্দর ইউনিক ভিডিও তোমরা পাবা। Thank you সবাইকে।